দুইটা কাঁচা আলু দিয়ে যে এত মজার নাস্তা তৈরি হয় আমার আগে জানা ছিল না। একদমই নতুন একটা নাস্তার রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। অনেক সময় আলু সেদ্ধ করার ঝামেলা থাকে, এটা কিন্তু ঝামেলাবিহীন একটা নাস্তার রেসিপি। শুধুমাত্র দুটো কাঁচা আলু থাকলে এই রেসিপিটা আপনারা ইজিলি তৈরি করতে পারবেন। আর দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। চলুন রেসিপিটা আমি শেয়ার করে দিচ্ছি। প্রথমে এখানে আমি দুইটা আলু নিয়েছি। এটা কিন্তু একদমই বড় সাইজ না, মিডিয়াম সাইজে দুইটা আলু নিয়েছি আমি। তো আলুটাকে আমি এভাবে করে গ্রেট করে নিচ্ছি। আপনারা আলুটাকে অবশ্যই গ্রেট করে নেবেন। আর আপনারা যদি নাস্তাটা একটু বেশি বানাতে চান তাহলে কিন্তু আপনারা বেশি আলু দিবেন। তো যাই হোক, এখানে কিন্তু আলুটা আমি গ্রেট করে নিয়েছি। এখন আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো এখন এই আলুটাকে একটা সাইডে রেখে দিয়েছি। এখানে আমি একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে আমি অল্প পরিমাণ তেল দিয়েছি। এখানে দিয়েছি পেঁয়াজ কুচি দুইটা আর কাঁচামরিচ দিয়েছি আমি 7 থেকে 8টা। ঝালটা কিন্তু আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। তো পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিতে হবে, খুব বেশি কড়া ভাজার দরকার নেই, হালকা একটু ভাজলেই হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, খুব বেশি না, সামান্য পরিমাণ। এটাকেও আমি 1 মিনিট এভাবে করেই ভেজে নিয়েছি যেন হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পানি। তো পানি এখানে আমি 1 কাপ পরিমাণ দিয়েছি। পানিটা দেওয়ার পর এখানে আমি হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে দিয়েছি। সুজিটা যেন দলা পেকে না যায় সেই জন্য প্রথমে একটু মিক্স করে নিয়েছি। তারপর এর মধ্যে যে আলুটা আমি গ্রেট করে রেখেছিলাম সেই আলুটাও দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আর কোনো কিছু যাবে না, জাস্ট এগুলো দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে এই নাস্তাটা। তো এখন কিন্তু যেহেতু সুজি দিয়েছি, সুজিটা কিন্তু টানতে খুব বেশি সময় লাগে না, খুব ইজিলি এইটা কিন্তু রেডি হয়ে যাবে, মানে পোরটা আর কি। যখন দেখবেন আস্তে আস্তে এই পোরটা প্যানের গা থেকে উঠে আসছে, সেই পর্যায়ে বুঝতে হবে যেন ওই পোরটা একদমই রেডি। তো এই পোরটা কিন্তু এখন একদমই রেডি হয়ে গিয়েছে। এটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব এইভাবেই। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনারা একটু চেক করে নেবেন যেন সেট হয়েছে কিনা। দেখুন এখন কিন্তু এগুলো বানানোর জন্য একদমই রেডি। হাতে আপনি সামান্য পরিমাণ তেল নিয়ে এই অল্প একটু আপনি পুর নিয়ে এগুলো কিন্তু তৈরি করে নেবেন। এগুলো আমি আজকে ডোনাট টাইপের তৈরি করছি আর কি, এটা একটা ডোনাটের নাস্তা। তো আপনারা এই শেপটা তৈরি করে নিতে পারেন। এগুলো কিন্তু একটু আঁকা, মানে একদমই যে স্মুথ শেপ হতে হবে সেটাও না, একটু যদি আঁকা বাঁকা থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, এগুলো কিন্তু ভাঙবে না। আমি আরেকটাও মানে আপনাকে দেখিয়ে দিচ্ছি বানিয়ে। এই যে দেখতে কতটা সুন্দর লাগছে তাই না? এই কাঁচা আলু দিয়ে যে এত সুন্দর নাস্তা তৈরি করে নেওয়া যায়, আপনারা কি জানতেন কখনো? আমি কিন্তু জানার পর সাথে সাথেই তৈরি করে নিয়েছি, এতটাই মজার হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো এইভাবে কিন্তু আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। এখন আমি যেই প্যানে ভাজবো আর কি, সেখানে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। এখানে অবশ্যই একটা টিপস হিসেবে রেখে দিবেন, আমি যখন এই ডোনাটগুলো দিয়েছি আর কি, অবশ্যই কিন্তু চুলা জালটা হাই ফ্লেমে রাখতে হবে আর তেলটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরম হতেই হবে, না হলে কিন্তু ভেঙে যাবে এগুলো কিন্তু। মানে আপনি যদি চুলা জালটা বাড়িয়ে না রাখেন আর তেলটা যদি বেশি গরম না হয় তাহলে কিন্তু ভাঙার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। তো এখানে কিন্তু আমার ডোনাটগুলো একটাও ভাঙেনি, কারণ আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণ তেলটা গরম করে রেখেছিলাম। তারপর আবার আমি কিন্তু চুলার হিটটাও হাই ফ্লেমে রেখেছি।
এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে যখন একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে, সেই পর্যায়ে কিন্তু উঠিয়ে নেবেন। সুন্দর একটা কালার চলে আসছে এই ডোনাটগুলো। তো এখন কিন্তু এই নাস্তাগুলো আমি উঠিয়ে নিচ্ছি। দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার। বিকালের নাস্তা হিসেবে কিন্তু এই রেসিপিটা অনেক বেশি জমে যাবে। আর পরিবারের আসলে সবারই খুব বেশি পছন্দ হয়েছিল এই নাস্তাটা। আপনারা কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আর এটা কিন্তু অবশ্যই সস দিয়ে মানে খেতে হবে আর কি। সস ছাড়া কিন্তু এই নাস্তাটা একদমই ভালো লাগবে না। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।